আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আলোচনা করব ধানের ফলন বাড়াতে কখন কোন বয়সে পিজিআর ব্যবহার করবেন এবং ধানের ফলন বৃদ্ধিতে সবথেকে বেস্ট PGR vitamin কোনটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর সাথে জানানোর চেষ্টা করব বিভিন্ন ভিটামিন সম্পর্কে এবং ভিটামিনের কাজ, ভিটামিনের বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত চাষি ভাইরা, আমাদের মার্কেটে বা বাজারে বর্তমানে বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়। তার মধ্যে আমি প্রথমে আপনাদেরকে বলবো ফ্লোরা। এটি এসিআই কোম্পানির একটি সর্বোচ্চ ভালো মানের একটি PGR vitamin. এরপরে রয়েছে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম, এরপর বায়ার কোম্পানির ফ্লোনরোফিক্স, এছাড়াও রয়েছে সিকোগ্রিন, বায়োগ্রিন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ভিটামিন বা পিজিআর রয়েছে। দর্শক, আজকের যে মূল উদ্দেশ্যটি, যেটি জানানোর চেষ্টা করব, যেটি বোঝানোর চেষ্টা করব, সেটি হলো ধানের জমির জন্য সবথেকে ভালো কোন ভিটামিনটি বা কোন পিজিআরটি আপনারা ব্যবহার করবেন। বর্তমানে স্ক্রিনে যে ধানের জমিটি দেখতে পাচ্ছেন, এটি লক্ষ্য করে দেখুন, ধানগুলো মোটামুটি পুষ্ট এবং ধানের জমিতে তেমন কোনো রোগবালাই নেই। সম্মানিত দর্শক শ্রোতা, ধান কিংবা যে কোনো ফসলের ভালো ফলন পেতে হলে কিন্তু শুরু থেকেই, অর্থাৎ ধান লাগানো বা ফসল লাগানোর শুরু থেকেই আপনাকে ভালোভাবে পরিচর্যা করতে হবে, ভালোভাবে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটি পুষ্টি উপাদান সরবরাহ করতে হবে। আমাদের দেশে জমির পিএইচ লেভেল কিন্তু 5.6 থেকে 6.5, সাধারণত এর মাঝামাঝি কিংবা একটু বেশি থাকে। কিন্তু ফসল ফলানোর জন্য মাটির পিএইচ সব থেকে বেস্ট প্রয়োজন হচ্ছে 7.5 পর্যন্ত। সেক্ষেত্রে যেহেতু আমাদের দেশে মাটির পিএইচ লেভেল একটু কম, তাই আমাদের ধানের কিংবা ফসলের শুরু থেকে আমাদের ভালোভাবে পুষ্টি উপাদানগুলো এবং শুরু থেকে আমাদের পরিচর্যা নিতে হবে। শুরু থেকে আমরা যখন ধান চাষ করেছি বা ধানের জমিটি চাষ করেছি, তখন কিন্তু আমরা অনেকেই বা বিভিন্ন ক্ষেত্রে কেউ জমিতে সার প্রয়োগ করে জমিটি চাষ করি না। এটি আমাদের একেবারে ভুল ধারণা। আমাদের জমিতে প্রায় 18টি গৌণ মুখ্য পুষ্টি উপাদান প্রয়োজন পড়ে, সেগুলো কিন্তু আমরা ভালোভাবে সরবরাহ করতে পারি না। সেক্ষেত্রে আমাদের ধান কিংবা অন্যান্য ফসলের ফলন সঠিক মাত্রায় পাওয়া যায় না। যাই হোক, এবার আসি ধান চাষ করার শুরুতে কি কি সার প্রয়োগ করে শুরু করতে হবে। ধান চাষ করার শুরুতে ইউরিয়া, ফসফেট, জিপসাম, এমওপি এগুলোর সংমিশ্রণে যে অনুখাদ্যগুলো ব্যবহার করে থাকেন সেগুলো এবং এর সাথে আপনারা ভালো মানের একটি PGR vitamin যেমন ফ্লোরা বা অন্যান্য যে পিজিআর ভিটামিনগুলো রয়েছে সেটি বিঘা প্রতি 500 থেকে 600 ml add করবেন এবং ভালোভাবে মিশিয়ে জমিতে প্রয়োগ করে তারপর চাষ শুরু করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, এরপর আসি আমাদের ভিডিওতে একটি প্রশ্ন ছিল, ধানের জমির জন্য কোন পিজিআরটি সবথেকে ভালো? চাষি ভাইয়েরা, ধানের জমির জন্য সবথেকে ভালো পিজিআর হিসেবে আমি আপনাদেরকে সাজেস্ট করব ফ্লোরা। ধানের জমির জন্য এটি অত্যন্ত কার্যকরী একটি অনুখাদ্য এবং PGR vitamin. তবে এটি যদি বাজারে কিংবা এটি যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আমি আরও দুটি পিজিআর এর কথা আপনাদেরকে বলবো। সেটি হলো এক নম্বরে মিরাকুলান এবং প্রোটোজিম। এই দুটি পিজিআরও কিন্তু খুবই উন্নত এবং ধানের জমির জন্য ভালো কার্যকারী। এই গেল কোন পিজিআরটি সবথেকে ভালো। সম্মানিত চাষি ভাইয়ারা, এবার আসি কোন পিজিআরটি কি মাত্রায় প্রয়োগ করবেন বা পিজিআর ব্যবহারের বিধিমালা। চাষি ভাইয়ারা, আপনারা ধান চাষের শুরুতে একবার 400 থেকে 500 ml ব্যবহার করবেন। এরপর ধানের বয়স যখন 15 থেকে 20 দিন হবে, ঠিক সে সময়ে একবার এই ফ্লোরা প্রয়োগ করতে হবে এবং এই সময়ে ফ্লোরার সাথে বোরন অ্যাড করতে হবে। দুটি একসাথে ভালোভাবে পানির সাথে মিশিয়ে স্প্রে করতে হবে। এরপর 35 থেকে 40 দিনে আরেকবার এই ফ্লোরা প্রয়োগ করতে হবে এবং শেষ পর্যায়ে 50 থেকে 65 দিনের মাথায় একবার ফ্লোরা ব্যবহার করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, এই গেল কি পরিমাণে ব্যবহার করবেন এবং কোন কোন সময়ে গাছের কোন কোন বয়সে ব্যবহার করবেন। এবার আসি এই পিজিআর ভিটামিনগুলো কোন উদ্দেশ্যে ব্যবহার করবেন, অর্থাৎ এই পিজিআর ভিটামিনগুলো ব্যবহার করে কি লাভ পাওয়া যাবে। সম্মানিত চাষি ভাইয়েরা, তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেটি হলো আপনারা অনেক সময় অনেক ক্ষেত্রে পিজিআর ব্যবহার করে থাকেন কিন্তু এর ভালো রেজাল্ট পান না। এটার কারণ আপনারা এই পিজিআরের সাথে আপনারা কীটনাশক মিশিয়ে স্প্রে করেন, এটা একেবারেই করা যাবে না। আর এভাবে যদি আপনারা স্প্রে করেন সেক্ষেত্রে এর সাইড ইফেক্ট ফসলে পড়তে পারে এবং এটি কোনো কাজ করবে না এমনও হতে পারে। পিজিআর বা ভিটামিনের সাথে শুধুমাত্র বোরন মিশিয়ে স্প্রে করা যায়। সম্মানিত চাষি ভাইরা, এবার আসি পিজিআর বা ভিটামিন কি কি উপকার দিয়ে থাকে আমাদের। প্রথমে আসি ফ্লোরা সম্পর্কে। ফ্লোরা একটি তরল জাতীয় বহুগুণ সম্পন্ন পণ্য যা ব্যবহারে গাছের শিকড়, পাতা ও কাণ্ডের খাদ্য সঞ্চয়ের ক্ষমতা বাড়ায়। অপরদিকে উদ্ভিদের ফুল ও ফলের ফলন বৃদ্ধি হয়। ফ্লোরা কোনোভাবেই সরাসরি কীটপতঙ্গ ধ্বংস করে না, তবে এটি ব্যবহারে গাছ শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। এরপরে আসি প্রোটোজিমের উপকারিতা। প্রোটোজিম উদ্ভিদের এনজাইম তৈরি করে, কোষের বৃদ্ধি এবং মূলের বৃদ্ধি বাড়ায়, ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে সালোক সংশ্লেষণের উন্নতি ঘটায়। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আসি মিরাকুলানের উপকারিতা সম্পর্কে। মিরাকুলান মাটি থেকে খাদ্যোপাদান পরিশোষণে সাহায্য করে, গাছের পানি শোষণ ক্ষমতা এবং পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, গাছের মধ্যে অবস্থিত প্রাকৃতিক হরমোন ও এনজাইমের কার্যকারিতা বৃদ্ধি করে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন কোন পিজিআরটি আমাদের কি কি উপকারিতা দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে সাজেস্ট করব ধানের জমির জন্য সবথেকে ভালো পিজিআর হলো ফ্লোরা। এখানে একটি উদাহরণ দিয়ে রাখি, সেটি হলো ধানের যখন শীষ বের হবে এবং ধানের শীষে যখন ছোট ছোট ফুল থাকবে, তখন যদি আপনারা ফ্লোরা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু যদি সে সময়ে প্রোটোজিম ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে একটু সাইড ইফেক্ট এসেছে।
সেজন্য আমি বলবো আপনারা ফ্লোরা ধানের জমির জন্য ব্যবহার করুন। তবে কোনো পিজিআর বা ভিটামিন কোনোটার থেকে কোনোটা কোনো অংশে কম নয়। সম্মানিত চাষি ভাইয়েরা, প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করার কথা ছিল সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। আশা করি পুরো কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।